নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 7টি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাতে চলেছে, ভাগ্য চমকাবে। 19 মার্চ থেকে 23 মার্চের মধ্যে, অর্থাৎ 5টি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন আসবে। আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে 7টি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। আর এই রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র মতে, যেটার জন্যই কিন্তু ব্যাপক পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে 5টি দিনের মধ্যে। আর এই 5টি দিন যেন একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পরিবর্তনের সময়গুলো নিয়ে আসতে চলেছে। যারা টাকা পয়সা নিয়ে প্রেসারে ছিলেন কিংবা অর্থ উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার চিন্তাগুলো দূর হবে। কিংবা কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে, কোনো প্রিয়জনদের মাধ্যমে আপনারা প্রচুর গঞ্জনা সহ্য করে আসছিলেন, এবার কিন্তু সেই দুঃখ গঞ্জনা সব কিছুই দূর হওয়ার সময় এসেছে, যার জেরে কিন্তু আপনারা বড়সড় পরিবর্তনগুলো পাবেন। কারণ ইতিমধ্যে সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটেছে, যার কারণে শুক্রাদিত্য রাজযোগের শুভ সংযোগ তৈরি হয়েছে। আর এই রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে অনেকাংশে লাভের সুযোগগুলো দিতে চলেছে। যারা দীর্ঘ অপেক্ষা ধরে রয়েছিলেন, হয়তো আপনি ঠিকঠাকভাবে কাজকর্মের ক্ষেত্রে মনোনিবেশটা করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু মনোসংযোগটাকে বাড়াতে পারবেন। আপনি যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু আপনি আপনার আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। যে কোনো লক্ষ্যমাত্রাকে খুব সহজ সরলভাবে পূরণ করার জন্য এই শুক্রাদিত্য রাজযোগ আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আর এই রাজযোগের শুভ প্রভাবের জেরেই কিন্তু আপনারা আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে বড়সড় সাফল্য পাবেন। আপনারা কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। যে কাজে পিছিয়ে রয়েছিলেন, যে জায়গায় আপনি চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো দূর করবেন। নতুন নতুন কাজের অফারগুলো পাবেন। যারা দীর্ঘদিন ধরে হয়তো পারিবারিক বিষয় নিয়ে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক নিয়ে আপনারা চিন্তায় ছিলেন, তাহলে সেই চিন্তাগুলো এবার দূর হতে চলেছে। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সেই সকল জায়গায় পরিবর্তন পাবেন। আর যে ব্যক্তিরা আপনার পেছনে বাধা দেওয়ার চেষ্টা করছিল, যে ব্যক্তিরা আপনার জন্য শত্রু হয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেই শত্রুদের এবার দূর করার পালা। সময়টা কিন্তু একেবারে আসন্ন। আপনি যত তাড়াতাড়ি তৈরি হয়ে পড়বেন, যত তাড়াতাড়ি বুদ্ধিটা লাগিয়ে আপনি চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে আপনারা এগিয়ে যেতে পারছেন এবং সঠিক রাস্তাগুলোকে নিজের জীবনের জন্য বেছে নিতে পারছেন। বিবাহিত জীবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় সাফল্যের সঙ্গটা আপনি লাভ করতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে 19শে মার্চ থেকে 23শে মার্চের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে কোন জায়গায় বড়সড় পরিবর্তন আপনার জন্য হতে চলেছে, কোন ঘটনাগুলো ঘটবে যেটা আপনার জীবনটাকে বদলাবে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো এই সময় কিন্তু একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার নিজের অধিকারটাকে এবার বুঝতে পারবেন। আপনি যে মন পছন্দ অনুযায়ী জায়গায় যেতে চাইছিলেন, মন পছন্দ অনুযায়ী জায়গায় যেতে পারবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যেটা আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে। বিশেষত এই যে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবটা আপনার রাশি দ্বিতীয় ঘরে থাকবে, আপনার রাশি থেকে অষ্টম ঘরে থাকবে। তো সেই জায়গায় আপনারা যতটা সম্ভব বুদ্ধি লাগিয়ে চলবেন, যতটা সম্ভব ধৈর্যতা আপনি বজায় রাখবেন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন, অধৈর্যতা পরিত্যাগ করুন। যত আপনি মানসিক শান্তিটা বেছে নিতে পারবেন, তত কিন্তু এবার এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনার জন্য অনুকূল হবে। আপনি যে কোনো পরিস্থিতিতে তালে তাল মিলিয়ে চলতে পারবেন। যে পরিস্থিতি আপনার জন্য অস্বস্তিকর ছিল সেই পরিস্থিতিকে এবার মানিয়ে নিয়ে চলতে পারবেন, তালে তাল মিলিয়ে চলতে পারবেন। প্রতিটি জায়গায় যেন আপনি আপনার বুদ্ধি কিংবা ধৈর্যটাকে ধরে রাখার জন্য একটা আলাদা শক্তি আপনি ফিরে পাবেন। আলাদা শক্তির মাধ্যমে কিন্তু আপনি এগিয়ে যেতে থাকবেন। আর এই যে 5টি দিন একেবারে গুরুত্বপূর্ণ, আপনাদের লাভের দিশাগুলো তৈরি করাবে, আপনাদের যে কোনো অস্বস্তিগুলোকে দূর করাবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যা নিয়েছিলেন, তিক্ততা নিয়েছিলেন, সেই তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন আগামীকাল থেকে 23শে মার্চের মধ্যে, 5টি দিনের মধ্যে নিশ্চিত আপনি যে কোনো ধরনের স্বস্তির খবরগুলো পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার মাধ্যমে কাজবাজের দিকে আপনি পরিবর্তন পাবেন। আপনি আপনার কাজবাজ নিয়ে যে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর করবেন। যারা সময়গুলোকে অপচয় করে চলেছেন, অলসতা কিংবা বিলাসিতার মাধ্যমে আপনি সময়গুলোকে নষ্ট করছেন, কাজকর্মের ক্ষেত্রে তেমন একটা মনোযোগ দিচ্ছেন না, সেক্ষেত্রে এই সময়টা যত আপনি মনোযোগী হবেন, যত কাজকর্মে গুরুত্ব রাখবেন, তত কিন্তু সাফল্যের শীর্ষে আপনারা থাকতে পারবেন। তাই বিশেষ করে গুরুত্ব দিন, বিলাসিতা ত্যাগ করুন, অলসতা ত্যাগ করুন এবং আপনি মনটাকে ঠিক রাখুন। যে আত্মবিশ্বাসটা আপনি হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসটা এবার ফিরে পেতে চলেছেন। এই 5টি দিন যেন গুরুত্বপূর্ণ, আপনার জন্য লাভের আশাগুলো তৈরি করাবে, আপনাদের যে কোনো যে সমস্যাগুলো মিটিয়ে তুলবে। আপনি কোনো ব্যবসাপাতির জায়গায় যুক্ত থাকলে ক্ষতি থেকে বেঁচে যেতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তো এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনি এই সময়ে বুদ্ধি খাটিয়ে চলতে পারবেন। আপনারা যে কোনো মাধ্যমে পরিস্থিতি মাফিক চলবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনাগুলো কার্যকরিতা হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা ঝামেলাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষত চাকুরি বাকুরির জায়গায়, সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকুরি বাকুরির ক্ষেত্রে আপনারা বড় বড় সুখবর পাবেন। আর যে সুখবর আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। আর এই সময় আপনি কোনো সামাজিক, রাজনৈতিক কিংবা পেশাদারি কাজকর্মে থাকলে আপনি আপনার জায়গায় নিজেদের দক্ষতাটাকে দেখাতে পারবেন। প্রচুর মান সম্মান, খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনি এই সময়ে টাকা পয়সার দিক থেকে গুরুত্বটা পাবেন। যারা অর্থ খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা অর্থ খরচগুলো সামলে ফেলতে পারবেন, খরচগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনি এই সময়ে কাজকর্মের জায়গা থেকে প্রচুর লাভ পেতে পারেন। ব্যবসাপাতির জায়গায় লাভের আশাগুলো আপনি রাখতে পারেন, কারণ আগামীকাল থেকে 5টি দিন গুরুত্বপূর্ণ সময় আপনার জন্য হতে চলেছে। তো এই সময় যতটা বুদ্ধি লাগাবেন তত কিন্তু বুদ্ধিমত্তার ফলটা আপনি পাবেন। আর বিশেষ করে আর্থিক খরচগুলো ধীরে ধীরে কমতে থাকবে। আপনার পারিবারিক বিষয়ে কিংবা আপনার প্রিয়জনদের বিষয়ে যে খরচগুলো চলছিল কিংবা আপনি সন্তানদের নিয়ে যে বেপরোয়া খরচ করে চলেছিলেন সেই খরচগুলোকে এবার নিয়ন্ত্রিত করতে পারবেন, ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে আপনার প্রতিটি আশা পূরণ হতে পারে। প্রতিটি স্বপ্ন পূরণের জন্য এবার কিন্তু আপনি এগিয়ে থাকবেন। শুধু আত্মবিশ্বাসটাকে ধরে রাখুন এবং শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা কিন্তু সেই আত্মবিশ্বাসটাকে ফিরেও পাবেন। তাই বিশেষত এগিয়ে চলুন। আপনি বন্ধু বান্ধবদের থেকে প্রচুর সাপোর্ট পাবেন, প্রচুর আনন্দ পাবেন। আপনি যদি চাইছেন ইতিমধ্যে কোনো জায়গায় আপনার পরিবারকে নিয়ে বেড়াতে যেতে, তাহলে পারিবারিক সদস্যদেরকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন। এই 5টি দিনের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে সামিল হতে পারেন। আপনি আপনার পরিবারে যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন সেই বিষয়ে কোনো আলোচনা এই সময়ে হওয়ার প্রবল যোগ রয়েছে, যার মাধ্যমে আপনার পারিবারিক দিক থেকে একটা সাফল্যের চূড়ায় আপনারা যেতে পারেন, সাফল্যটা পাবেন। বিশেষত এই সময় আপনি যদি কোনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন তাহলে ধীরে ধীরে আপনারা সেই সম্পর্কের চিন্তাগুলো মেটাতে পারবেন। প্রেম সম্পর্কে যারা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন তারা এবার কোনো প্রিয়জনের মাধ্যমে সেই প্রেম সম্পর্কে সমাধান খুঁজে পাবেন। কোনো প্রিয়জনের মাধ্যমে আপনাদের প্রেম সম্পর্কে আপনারা ভাঙনটাকে রোধ করতে পারবেন। এমন কোনো ব্যক্তি ছিল যে ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, সেই ব্যক্তিদেরকে আপনারা দূরে করতে পারবেন। আর যারা বিবাহিত জীবনে যুক্ত রয়েছেন, বিবাহিত জীবনে আপনারা সবসময় গুরুত্ব রাখুন। আপনার সঙ্গীর গুরুত্বগুলো বোঝার চেষ্টা করুন, তার কথাবার্তার দিকে যত গুরুত্ব রাখবেন আপনারা বিবাহিত জীবনে স্বস্তিটা পাবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে অতি সহজ সরলভাবেই দূর করতে পারবেন। আর আপনি এই সময় এতটা সাফল্যের চূড়ায় পৌঁছতে পারেন যেটা দেখে অপর ব্যক্তিরা আপনার ওপর হিংসে করতে পারে, অপর ব্যক্তিরা আপনার ওপর রেগে যেতে পারে। তবে আপনি সজাগ থাকুন, আপনি আপনার যুদ্ধে চলার চেষ্টা করুন, আপনি আপনার পথে সঠিকভাবে এগিয়ে চলুন, দেখবেন আপনারা সাফল্য পাবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি নিশ্চিত মনে শান্তিটা পাবেন। বিশেষত এই সময় আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, শারীরিকভাবে আপনারা অনুকূল ফল পাবেন। শারীরিক দিক থেকে মনোসংযোগটাকে ঠিক রাখুন। সর্দি কাশি জ্বর জ্বালার মধ্যে যারা ভুগছিলেন তারা এবার ধীরে ধীরে স্বস্তিটা পাবেন। শারীরিকভাবে যে অস্বস্তি চলছিল সেই অস্বস্তিগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর আপনি এই সময় লাভের বহু আশা রাখবেন।
আপনার মানসিক দিক থেকে আপনি আনন্দ পাবেন, যার মাধ্যমে লাভের সুযোগগুলো তৈরি করবেন, যার মাধ্যমে আপনি আপনার জীবনে যে সঠিক পরিস্থিতি সেটা কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। আর যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার জন্য সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় ভবিষ্যতের পরিকল্পনাগুলোকে সঠিকভাবে করুন। ভবিষ্যৎ নিয়ে যে চিন্তা ছিল ভবিষ্যতের চিন্তাগুলো দূর হবে, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সাফল্য পাবেন। টাকা পয়সার অভাবগুলো মিটবে। আপনি বিভিন্ন ধরনের লোন কিংবা ধারের জালে জড়িয়ে থাকলে ধীরে ধীরে সেই লোন কিংবা ধারের জায়গাগুলোকে পরিশোধ করার জন্য চেষ্টা চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে জাগবে এবং পারিবারিক কিছু সাপোর্টের জন্য আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্য চমকাবে, 7টি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। 19 মার্চ থেকে 23 মার্চের মধ্যে, অর্থাৎ 2025-এর এই মার্চের 5 দিনের মধ্যে সাফল্য পাবেন। ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন।